কাউকে অপমান করার আগে একবার হলেও ভেবে নিন, কারণ অপমান হলো সেই ঋণ যা সময় মতো ওই অপমানকারী সুদ সমেত আপনাকে ফেরত দেবে, আপনি ফেরত পাবেন। তাই কারো সম্পর্কে কোনো কিছু ভালো করে না জেনে, ভালো করে না বুঝে তাকে অপমান করতে যাবেন না। কারণ অপমান হলো এমন একটা ঋণ, এমন একটা অপরাধ, যা সময় মতো ওই অপমানকারী সুযোগ পেলে আপনাকে সুদে আসলে সমেত ফেরত দিয়ে দেবে। তখন কিন্তু আপনার অবস্থাটা কি হবে একবার ভাববেন। ভেবে চিন্তে অন্যকে অপমান করতে যাবেন, ছোট করতে যাবেন। সকলের সামনে কাউকে অপমান করতে যাবেন না, ছোট করতে যাবেন না। সে যদি কোনো ভুল করেও থাকে, একান্তে নির্জনে তাকে বুঝাইবেন। তাহলে সে যদি শুধরে যায়, তাহলে এতে তোমারও মঙ্গল হবে, তারও মঙ্গল হবে। আর 10 জনের সামনে অপমান করলে পরে, ছোট করলে, সে যদি বিগড়ে যায়, এক হলো শুধরে যাওয়া আর এক হলো বিগড়ে যাওয়া। যদি বিগড়ে যায়, তাহলে সুযোগ বুঝে আপনার অপমানের কথাগুলি সুদে আসলে আপনাকেই ফেরত দিবে। তাই মহাজনগণ আমাদেরকে বারবার সাবধান করছেন, ধৈর্য ধরো, ধৈর্যের মেয়া ফল অবশ্যই তুমি পাবে। যাকে তাকে যখন তখন যেখানে সেখানে অপমান করতে যেও না, সাবধান।